শুধু আনলেই হবে না, দেয়াল টপকে দোতলায় দিয়ে যেতে হবে।
বোকা শোকা হলেও কিন্তু হ্যান্ডসাম আছে। বুঝছি তুমি অনেক কিছু পারো। ওই আজকে রাফি আসবে দেখা করতে, ওই তো চলে আসছে মনে হয়। তুমি তাহলে কথা বলো, আমি চা বানাই।
তুমি কেন আমার মেয়েকে টার্গেট করেছো?
আঙ্কেল টনি কে? আমি তো রাফি। আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে।
আমার এই চোখ ভুল করতে পারে না। আমি জানি তুমি রাফি নও, তুমি টনি।
হ্যাঁ আমি টনি, কিন্তু আঙ্কেল আমি এখন ভালো হয়ে গেছি, এখন আমি রাফি। দেখেন আঙ্কেল, আমার অতীতটা অনেক অন্ধকার ছিল। আমি টনি নাম শুনলে সবাই অনেক ভয় পেত, কিন্তু আঙ্কেল আমি সেই লাইফ থেকে অলরেডি সরে এসেছি। আমি এখন ভালো হয়ে গেছি, এখন আমি রাফি। দেখেন আঙ্কেল, আমার অতীতটা অনেক অন্ধকার ছিল। আমি টনি নাম শুনলে সবাই অনেক ভয় পেত, কিন্তু আঙ্কেল আমি সেই লাইফ থেকে অলরেডি সরে এসেছি। আমি আর কোনো অন্যায় কাজের সাথে জড়িত নই।
তুমি আবার কেন আসছো আমার চোখের সামনে? তোমাকে আমি নিষেধ করেছি না? তুমি কি চাও আমি তোমাকে পুলিশের হাতে ধরিয়ে দিই?
নীলা, আমি তোমাকে কিছু কথা বলতে চাই। আমি কি বলবো, তুমি তোমার কথাটা তো শুনবে।
আমি তোমার কোনো কথাই শুনবো না।